জিন জাদুতে আক্রান্তের কারণে পেটের বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত হয়ে আছেন, আমি আপনাদের জন্য ইস্তেফরাগের একটি আমলের বিস্তারিত বর্ণনা করব ইনশাআল্লাহ। আপনি কীভাবে ইস্তেফরাগ করবেন, কীভাবে আপনি বমি করার মাধ্যমে আপনার পেটের বিভিন্ন ধরনের পয়জন, জাদুর প্রভাব, জিনের প্রভাবকে পরিপূর্ণভাবে বের করে দিবেন, এটা নিয়ে আলোচনা করব। প্রথমে আপনি 2 লিটার পানি নেবেন। 2 লিটার পানিতে আপনি কোরআন থেকে যা পারেন এবং মাসনুন দোয়া সময়ের মধ্যে থেকে যা পারেন সেই দোয়াগুলো এবং কোরআনের সেই আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করে এটার মধ্যে দম করবেন। চেষ্টা করবেন যদি আপনার মুখস্থ থাকে কিংবা আপনি দেখে দেখে তেলাওয়াত করতে পারেন, সূরা জিলজাল 5 বার কিংবা 7 বার পরে ওই পানির মধ্যে আপনি থুতু মিশ্রিত দম করবেন। এই পানির সাথে আপনি যে যে সাপ্লিমেন্ট মিক্স করতে পারেন, 1 নম্বর এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, যে অলিভ অয়েলটা আমরা খেয়ে থাকি, সামান্য কালো জিরা, কিছু বড়ই পাতার পেস্ট, সোনা পাতার পাউডার, সামান্য পরিমাণ ভিনেগার এবং সম্ভব হলে পিঙ্ক সল্ট অথবা আপনি যে লবণটা খান নিয়মিত সেই লবণ মিক্স করে আপনি এই পানিটা তৈরি করবেন। তৈরি করে এই পুরো 2 লিটার পানি আপনি পরিপূর্ণভাবে খেয়ে ফেলবেন। খেয়ে ফেলার পরে আপনি বমি করার ট্রাই করবেন নর্মালি। যদি নর্মালি দেখছেন যে আপনার বমিটা হচ্ছে না, তখন আপনি আপনার মুখের মধ্যে আঙ্গুল দিয়ে হোক, যে পদ্ধতিতে আপনার বমিটা সহজ হয় আপনি সেই পদ্ধতিতে বমি করে এই পুরো পানিটা বের করে ফেলবেন। এইভাবে আপনি নিয়মিত 3 দিন, 5 দিন অথবা 7 দিন কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনার পেটের মধ্যে জমে থাকা জিন জাদুর পয়জনটা বের হয়ে আসবে। এরপরও যদি আপনি পরিপূর্ণভাবে রিলিজ না হন, আপনি অভিজ্ঞ কোনো রাকির শরণাপন্ন হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।